বলতে ডালখোলা ডালখোলা পুলিশ স্টেশন থেকে এটা একজনকে ডিটেন করা হয়েছিল যে তার কাছে সন্দেহজনক কিছু পাওয়া গেছে, হ্যাঁ, যেটা নার্কোটিক ইসের মধ্যে পড়ে। তো আমি অ্যাজ ম্যাজিস্ট্রেট হিসেবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল আমার প্রেজেন্সে যেন এগুলো সিজ হয়।
পুলিশ চাইলে কি না পারে, অসম্ভবকে সম্ভব করার অনেক মানবিক দৃষ্টান্ত পুলিশের মধ্যে দেখা গিয়েছে। এমনই এক ঘটনা উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার অন্তর্গত অসুরাগড় এলাকায়। পুলিশ রীতিমতো রাজমিস্ত্রি সেজে সন্দেহভাজন পাউডার সহ এক তরুণকে গ্রেপ্তার করল ডালখোলা থানার পুলিশ। সোমবার বিকালে ডালখোলা থানার অসুরাগড় বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে ওই তরুণকে আটক করে পুলিশ পরে গোয়ালপোখর দুই ব্লকের বিডিও সুজয় ধরের উপস্থিতিতে উদ্ধার হওয়া পাউডার সহ বাজেয়াপ্ত হওয়া অন্যান্য জিনিস সিল করে নিজেদের হেফাজতে নেয় পুলিশ। জানা যায়, এদিন আগাম পাওয়া খবরের ভিত্তিতে অসুরাগড়ে রাজমিস্ত্রি সেজে ওত পেতেছিল থানার পুলিশ অফিসার দেবাশিস মুখার্জি সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এরপর বিকাল চারটা নাগাদ একটি হাই স্পিড বাইককে ধাওয়া করে এক তরুণকে ধরে ফেলে ওই পুলিশ কর্মীরা। এ প্রসঙ্গে বিডিও সুজয় ধর জানান, ধৃত তরুণের কাছ থেকে প্রায় দুশো চার গ্রাম সন্দেহভাজন পাউডার, নগদ সপ্তাশি টাকা, একটি বাইক ও একটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। ল্যাব টেস্টের পর উদ্ধার হওয়া পাউডার আসলে কি তা জানা যাবে। এই ঘটনা চাকুলিয়া থানা নিজামপুর দুই গ্রাম পঞ্চায়েতের শিবরামপুর এলাকার বাসিন্দা সাব্বির আলমকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ডালখোলা থানার পুলিশ। সূত্রের খবর, উদ্ধার হওয়া পাউডারটি মুর্শিদাবাদ থেকে নিয়ে আসা হয়েছিল এলাকায় বিক্রির উদ্দেশ্যে। তবে এই ঘটনা আর কে বা কারা জড়িত আছে তা তদন্ত করে দেখা হচ্ছে।
বলতে ডালখোলা ডালখোলা পুলিশ স্টেশন থেকে এটা একজনকে ডিটেন করা হয়েছিল যে তার কাছে সন্দেহজনক কিছু পাওয়া গেছে, হ্যাঁ, যেটা নার্কোটিক ইসের মধ্যে পড়ে। তো আমি অ্যাজ ম্যাজিস্ট্রেট হিসেবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল আমার প্রেজেন্সে যেন এগুলো সিজ হয়, সেই জন্যে আমি আজকে এসেছিলাম এবং আমার প্রেজেন্সে টোটাল প্রসিডিওর কমপ্লিট করে পুলিশ তাকে অ্যারেস্ট করলো এবং পরবর্তীকালে কোর্টে প্রসিডিংস হবে এবং যা হবে সেটা ফাইন্ডিংস পরে আপনারা জানতে পারবেন।
পরিমাণ কত ছিল?
টোটাল যেটা পাউডার টাইপ পাওয়া গিয়েছে দুটো প্যাকেটে একশো দুই করে সাম দুটো প্যাকেটে পাওয়া গেছে, মানে দুশো চার সামথিং এরকম একটা ওয়েটে পাওয়া গেছে।
এছাড়া আর কিছু পাওয়া গেছে?
এছাড়া কিছু এইটটি সেভেন থাউজেন্ডের মতো একটা ক্যাশ রিকভার হয়েছে, তার বাইক একটা সিজ করা হয়েছে এবং মোবাইলটা সিজ করা হয়েছে, এটুকুই।
যাকে আটক করা হয়েছে তার বাড়ি কোথায়?
বাড়ি পুরোটা আমি জানি না, তার নাম তো সে বলল হলো সাব্বির আলম, এই এলাকাতেই আশেপাশে কোথাও বাড়ি আছে, চাকুলিয়া পিএসের আন্ডারে, এটাই সে ইনফরমেশন দিল।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।